এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়া ইসরায়েলি তাণ্ডব, বিমান হামলা। রাশিয়ার সঙ্গে গঠনমূলক আলোচনা, যুদ্ধ সমাপ্তির আশা দেখছেন ট্রাম্প। এক বন্দির মুক্তি ও চারজনের দেহাবশেষের ফেরত দিতে রাজি হামাস। যুদ্ধবিরতি না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দিবে জি সাত। হামলার মুখে থাইল্যান্ড সীমান্তে পালালো মিয়ানমারের একদল জান্তা। পুতিন কি ত্রিশ দিনে যুদ্ধবিরতিতে রাজি হবেন? সিরিয়া ইসরায়েলি তাণ্ডব, বিমান হামলা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ার বিরুদ্ধে সর্বশেষ আগ্রাসনে ইসরায়েল দামেস্কের উপকণ্ঠে বিমান হামলা চালিয়েছে। তাদের ট্যাঙ্কগুলি দক্ষিণ পশ্চিম কুনিত্রা অঞ্চলে অগ্রসর হয়েছে। সূত্রের বরাতে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার দামেস্কের উত্তর পশ্চিমে একটি আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী প্রকাশিত একটি ছোট ভিডিওতে একটি ভবনের প্রান্তে বিস্ফোরণের ঘন ধোঁয়া দেখা গেছে। স্থানীয় প্যারামেডিকরা জানিয়েছেন যে সর্বশেষ হামলায় কমপক্ষে তিনজন আহত হয়েছেন। দামেস্কের দক্ষিণে কিসওয়াহ শহর এবং দারাও প্রদেশের বেশ কয়েকটি অংশে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার অন্যত্র ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক এবং সামরিক যানবাহন নিয়ে আল কুনিত্রা অঞ্চলের গ্রাম অঞ্চলে অগ্রসর হয়েছে। সাবেক সামরিক স্থাপনাগুলিতে বিস্ফোরণ ঘটিয়েছে। গত সপ্তাহে একজন ইসরায়েলি নেসেট সদস্য প্রকাশ্যে সিরিয়াকে সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে আনার আহ্বান জানিয়েছেন। বোয়াজ বিসমুখ বলেন, আমাদের পতনের পর ইসরায়েল সিরিয়ায় কোনো সামরিক বাহিনীর উত্থান হতে দিবে না। রাশিয়ার সঙ্গে গঠনমূলক আলোচনা, যুদ্ধ সমাপ্তির আশা দেখছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে তাদের খুব ভালো ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেন, গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমাদের অত্যন্ত গঠনমূলক আলোচনা হয়েছে। মনে হচ্ছে ভয়াবহ এই রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে হাজারো ইউক্রেনীয় সেনা রুশ বাহিনীর দ্বারা সম্পূর্ণভাবে অবরুদ্ধ অবস্থায় আছে এবং তারা ভয়ানক বিপদের সম্মুখীন। ট্রাম্প আরও জানান, তিনি সরাসরি পুতিনকে অনুরোধ করেছেন যেন ওই অবরুদ্ধ সেনাদের জীবন রক্ষা করা যায়। তার ভাষায়, এটি এক ভয়াবহ হত্যাযজ্ঞ হতে পারে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেখা যায়নি। ঈশ্বর সবাইকে রক্ষা করুন। উল্লেখ্য, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি করতে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মধ্যস্থতা করেছে। গত মাসেই ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে হোয়াইট হাউসে একটি বৈঠকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। এক বন্দির মুক্তি ও চারজনের দেহাবশেষ ফেরত দিতে রাজি হামাস। ফিলিস্তিনি সংগঠন হামাস ঘোষণা করেছে, তারা এক ইসরায়েলি আমেরিকান বন্দীকে মুক্তি দিতে এবং আরও চারজন দ্বৈত নাগরিকের দেহাবশেষ ফেরত দিতে প্রস্তুত। হামাস ও ইসরায়েল পরোক্ষভাবে গাজায় যুদ্ধবিরতি আলোচনা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে শুক্রবার এই প্রস্তাব আসলো। এর আগে গত এক মার্চ গাজা উপত্যকায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়। তবে পরবর্তী ধাপে কি হবে তা নিয়ে কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। মঙ্গলবার হামাসের এক শীর্ষ কর্মকর্তা জানান, কাতারের রাজধানী দোহায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। এ আলোচনা ইসরায়েলও তাদের প্রতিনিধি দল পাঠিয়েছে। হামাস এক বিবৃতিতে জানায়, গতকাল আমাদের নেতৃত্বের একটি প্রতিনিধি দল মধ্যস্থতাকারীদের কাছ থেকে আলোচনা নতুন প্রস্তাব গ্রহণ করেছে। সংগঠনটি আরও জানায়, তারা ইসরায়েলি সেনা ইদান আলেকজান্ডারকে মুক্তি দিতে রাজি হয়েছে। তিনি আমেরিকার নাগরিক। পাশাপাশি চারজন দ্বৈত নাগরিকের দেহাবশেষ ফেরতের বিষয়ে সম্মতি হারিয়েছে। এর আগে ছয় সপ্তাহের যুদ্ধবিরতির সময় হামাস তেত্রিশ জন বন্দীকে মুক্তি দেয়, যার মধ্যে আটজন নিহত হয়েছে। বিনিময়ে ইসরায়েল প্রায় আঠারো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। যুদ্ধবিরতি না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দিবে জি সাত। জোটভুক্ত দেশগুলো ইউক্রেন রাশিয়া যুদ্ধের দ্রুত সমাপ্তি চেয়ে কঠোর বার্তা দিয়েছে মস্কোকে। শুক্রবার এক খসড়া বিবৃতিতে তারা জানিয়েছে, রাশিয়া যদি ইউক্রেনের মতো সমতার ভিত্তিতে যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তাহলে নতুন নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে দেশটিকে। জি সাতের বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়াকে যুদ্ধবিরতিতে রাজি হয়ে তা পুরোপুরি কার্যকর করতে হবে। Britain, Canada, France, Germany, Italy, Japan ও যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত জি সাত জোটের সিনিয়র কূটনীতিকরা এই খসড়া বিবৃতি চূড়ান্ত করেছেন। তবে এটি কার্যকর করতে এখনও মন্ত্রীদের অনুমোদন প্রয়োজন। জি সাত জোটের মতে যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেজন্য ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হতে হবে। বিবৃতিতে বলা হয়েছে, এবং ইউক্রেন যাতে আবারও হামলার শিকার না হয় তা নিশ্চিত করতে বিশ্বাসযোগ্য নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষজ্ঞদের মতে জি সাতের এই হুঁশিয়ারি রাশিয়ার উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে দিবে। এখন দেখার বিষয় মস্কো এই আহ্বানে কিভাবে সাড়া দেয়। হামাসের মুখে থাইল্যান্ড সীমান্তে পালালো মিয়ানমারের একদল জান্তা। একটি জাতিগত সশস্ত্র গোষ্ঠীর আক্রমণে মিয়ানমারের একদল সেনা থাইল্যান্ডের সীমান্ত পেরিয়ে পালিয়ে গেছে। শুক্রবার সেনাদের ঘাঁটি থেকে উৎখাত করা হলে তারা সীমান্তে পালিয়ে যায় বলে থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে। দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের মাধ্যমে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমার গৃহযুদ্ধে বিপর্যস্ত জান্তা বিভিন্ন সশস্ত্র জাতিগত সংগঠন এবং গণতন্ত্রপন্থী সমর্থকদের সঙ্গে লড়াই করেছে। Karen National Liberation Army K N L A এর যোদ্ধারা শুক্রবার ভোরে পুলতু সীমান্ত সামরিক ঘাঁটিতে আক্রমণ করে বলে থাই সেনাবাহিনী জানিয়েছে।
এক বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারের সেনাবাহিনী ঘাঁটিটি রক্ষা করেছিল, কিন্তু কিন্তু শেষ পর্যন্ত কেএনএলএ সফলভাবে তার নিয়ন্ত্রণ নিয়ে বেশ কয়েকজন মায়ানমারের সেনা নিহত হয়েছে এবং কিছু সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। বিবৃতিতে একজন মিয়ানমারের সেনা সীমান্ত অতিক্রম করে থাইল্যান্ডের তাক প্রদেশে প্রবেশ করেছে তা নির্দিষ্ট করে বলা হয়নি, তবে বলা হয়েছে তাদের মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। সংগঠনের রাজনৈতিক শাখা কারেন ন্যাশনাল ইউনিয়নের একজন মুখপাত্রের মতে, কেএনএলএ বাহিনী ভোর তিনটার দিকে বৃহস্পতিবার ঘাঁটিটি দখল করে। এতে বলা হয়েছে, মিয়ানমারের সেনারা তাদের বন্দুক ফেলে থাইল্যান্ডে পালিয়ে যাওয়ার পর কেএনএলএ যোদ্ধারা ঘাঁটিটি দখল করে নেয়। মিয়ানমার জান্তার একজন মুখপাত্রের মন্তব্য পাওয়া যায়নি। পুলুতু ঘাঁটিটি সীমান্তবর্তী শহর মাওয়াওয়াদ্দি থেকে প্রায় আশি কিলোমিটার পঞ্চাশ মাইল উত্তরে অবস্থিত। পুতিন কি ত্রিশ দিনের যুদ্ধ বিরতিতে রাজি হবেন? তিন বছরের বেশি সময় স্থায়ী যুদ্ধের বিরতিতে ইউক্রেন সম্মতি দেওয়ার পর কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়েছে রাশিয়া। অবশ্য যুদ্ধে রাশিয়া এখন বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এই অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি যুদ্ধবিরতিতে সায় দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরির সুযোগ কাজে লাগাবেন নাকি প্রস্তাব প্রত্যাখ্যান করবেন? সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ইউক্রেন। এরপর রাশিয়াকে একই প্রস্তাব দেওয়া হবে বলে জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শেষে জানিয়েছেন।